মা কই?
ও
ও ব্যস্ত এখন।
কাজ করতে।
স্নেহা, তোমার মাথার চুলগুলো কি এলোমেলো বাবা? যাও ব্যান্ড দিয়ে আসো।
এই জায়গাটা কিন্তু আবার মনে করতে হবে, ক্লিন করতে হবে।
হুম।
আমি তোমার চুল ঠিক করে দিচ্ছি, তুমি জায়গায় বসে পড়ো। আল্লাহ, কি করছো বাবা? এই চুলাটা মেকারের কাছে যদি নিয়ে যেতাম তাহলে কত টাকা নিত বলতো?
হুম। আমি কি করে বলবো, আমার এই সম্বন্ধে কোনো আইডিয়া নেই। I have no idea.
Maker engineer.
যা যা আসছেন সকলকে welcome. আর আমরা ফার্স্ট টাইম ইউটিউব লাইভে আসলাম। আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন।
আহা, এটা
আমরা ময়লা পরিষ্কার করছি।
মিনিমাম 500 টাকা নিত।
নেবে, সমস্যা কি? তোমার ঠেকা পড়ছে, ওদের কি ঠেকা পড়ছে?
পানি খেতে হবে।
চুলা বন্ধ থাকলে তোমার বাসায় একদিন রান্না বান্না বন্ধ থাকবে, ওদের তো আর থাকবে না, তাই না?
না, তো সেটা তোমার আমি বাঁচাই দিলাম।
আচ্ছা, ওই 500 টাকা দিয়ে একদিন বিরিয়ানি খাওয়াবা।
পাক্কা?
তুমি খাওয়াবা। <laughs>
তুমি খাও, তুমি তোমার 500 টাকা আমি বাঁচিয়ে দিলাম।
জি না, আমি খাওয়াবো না। হুম।
হুম,
মা বেঁধে দাও,
চুলাটা কি অবস্থা করে রাখছে?
আমি পরিষ্কার করতে
আচ্ছা, যারা যারা আমাদের লাইভে আছেন, আসলে আমরা তো ফার্স্ট টাইম ইউটিউব লাইভে, অতটা আমাদের অভিজ্ঞতা নাই ইউটিউব লাইভ সম্পর্কে।
কত?
এখানে যদি কমেন্ট করা যায়, আপনারা একটু কমেন্ট করেন প্লিজ।
পানি খাবো? হ্যাঁ হ্যাঁ, খাবে? নিয়ে এসো তোর মামটা, তোর মামটা নিয়ে এসো, খাবে।
ওকে, এই যে
এই মাম, মাম, এইদিকে এইদিকে।
হাঁপাই গেছে রে মেয়েটা আমার। তুমি মাম খাচ্ছ সাবা? বসে খাও বাবা, দাঁড়ায় খাইতে হয় না তো।
ও যে ময়লা এখানে বসবে কিভাবে?
আচ্ছা, এটার কাজ কি কমপ্লিট হয়েছে?
না,
মা, আম্মুটা আমিও পরিষ্কার করতেছি।
তুমিও করতেছো? তোমার রাউন্ড ব্যান্ডটা কই? রাউন্ড ব্যান্ডটা মাথায় দাও, যাও।
রাউন্ড ব্যান্ডটা?
হ্যাঁ।
আচ্ছা দিচ্ছি।
কি করে রাখছো চুলাটা তুমি?
এই স্বামী করে রাখছি।
তোকে আমি করে রাখছি?
হ্যাঁ, তুমি এই যে দুই একদিন মাঝে মধ্যে রান্না করতে যাও না, তখনই তো এটা হয়ে যায়।
কি বললা?
মানে তুমি মাঝে মধ্যে দু একদিন করে রান্না করতে যাও না, ওইটা তখনই হয়ে যায়।
সারা বছর রান্না করলে হয় না? কিছু হয় না?
হ্যাঁ।
আর আমি এক দুদিন রান্না করলে তোমার
হ্যাঁ, তুমি যে এই যে তেল টেল ফেলো ওখানে, আমি তো ফেলি না, আমি রান্না করে মুছে ফেলি, তুমি তো আর ওইটা করো না, এই জন্য বেশি ময়লা হয়ে গেছে।
এক দুই দিনে আমি তেল ফেলি।
হ্যাঁ, ওমা।
আমি পুরোটা নষ্ট করি।
অবভিয়াসলি, কারণ আমি হচ্ছে পারফেক্টলি রান্না করি, আমি সবকিছু পারফেক্ট ভাবে ইউজ করি, তুমি তো এইটা পারো না, এই জন্য তোমার হাতেই নষ্ট হয়েছে।
ভাই বসি মাছ হলো বসি মাছ, মেয়ে মানুষ হলো বসি মাছ।
কি বললা তুমি?
মেয়ে মানুষ দোষ ঘাড়ে নিতে চায় না।
মানে দোষ করবা তোমরা আর ঘাড়ে নিতে হবে আমাদেরকে, কি জন্যে?
আমি কই দোষ করলাম?
তো নয়তো কি?
তুমি রান্না করো 24 ঘন্টা, আর আমি একদিন একটু এসে তোমার এই তরকারি একটু নেড়ে দিলাম, তাতে আমি ময়লা করলাম।
আর তরকারি নেড়ে দিতে কি ওটা জাম বাঁধে? এই যে ডিম পোস্ট করতে এসে যে এতগুলা তেল ঢেলে দাও, আবার মনে করো যে এই যে মরিচ ভাজতে গেলেও তুমি মনে করো যে এক কড়াই তেল দিয়ে দাও, এগুলো করেই তো এই যে ময়লাগুলো ভাজাইছো। মাম্মা, এই যে মা। আচ্ছা, কমেন্ট কি অফ আছে? আমি বুঝতেছি না, কারণ ইউটিউবে ফার্স্ট লাইভ তো, কমেন্ট করতে পারতেছেন কিনা তাও জানি না আমি।